আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি নতুন চরে। আজকে আপনারা দেখছেন মানিকগঞ্জ জেলার চরকাটারি নতুন চরের মানুষের জীবনধারা এবং আশি নব্বই দশকের মতোই এমন দৃশ্যগুলো। গ্রামের লোকজন হাট থেকে বাড়ির দিকে রওনা হচ্ছেন। এমন দৃশ্য আশি নব্বই দশকে খুবই দেখা যেত। গায়ের মেঠোপথ দিয়ে হেঁটে যাচ্ছে লোকজন। চরের গৃহস্থ কলই তুলে বাড়ির দিকে রওনা হচ্ছে, গরুর জন্যে খাওয়াবে। আর আমাদের চরাঞ্চলে যানবাহন হিসেবে একমাত্র ব্যবহার করা হয় ঘোড়ার গাড়ি। তাই আমাদের চরাঞ্চলের মালামাল এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য ঘোড়ার গাড়ি প্রধান যানবাহন হিসেবে বিবেচিত হয়েছে। এটা হচ্ছে বোম, এটা দিয়ে সর্ষে ভাঙানো হচ্ছে, সর্ষেগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এখানে সর্ষে দেখেন উড়ানো হচ্ছে। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখলে আসলেই প্রাণ জুড়িয়ে যায়। এখন দেখছেন আমাদের চরাঞ্চলে কত সুন্দরভাবে গরু দিয়ে হাল চাষ করছে। এখানে বাদাম বোনার জন্য গরু দিয়ে হাল চাষ করছে, আবার ঘোড়া দিয়ে মই দেওয়া হচ্ছে। এই প্রথম আমাদের চরে ঘোড়া দিয়ে মই দেওয়া হচ্ছে। আর আমাদের চরাঞ্চলে প্রচুর পরিমাণ আলু জন্মে, দেখেন কত সুন্দর আলু হয়েছে। আর এগুলো হচ্ছে সর্ষের জমি, খুবই বাম্পার ফলন হয়েছে সর্ষের। আর আমাদের চরাঞ্চলের রাস্তাঘাটগুলো আসলে বালিযুক্ত রাস্তাঘাট, মানে বালিময়, প্রত্যেকটা রাস্তাঘাটেই বালি।
দেখেন, এভাবে ঘোড়া দিয়ে মাল টেনে নিয়ে যাওয়ার দৃশ্যটা কিন্তু অন্যরকম একটা দৃশ্য। কত সুন্দরভাবে মাল টেনে নিয়ে যাচ্ছে ঘোড়া দিয়ে। বর্তমান প্রযুক্তি ব্যবহার করে সর্ষে মাড়াই করা হচ্ছে, আধুনিক প্রযুক্তি হচ্ছে এটাই। আমাদের যমুনা নদী বিশাল একটি যমুনা নদী। এখন যমুনা নদী থেকে আমরা পাড়ি দিয়েছি, আর পাশে ছোট্ট একটি নৌকা চলছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল যমুনা নদী। যমুনা নদী কিন্তু প্রতি বছরই ভেঙে যায়। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।